আসসালামু আলাইকুম, চলে এলাম আমাদের long awaited tour China tour নিয়ে। সো প্রথমেই হচ্ছে আমরা একটা উবার কল করে নিলাম আমাদের এয়ারপোর্টে যাওয়ার জন্য। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, ম্যাপে দেখলাম, তো বের হয়েও সেটা টের পেলাম যে রাস্তায় প্রচুর জ্যাম। তো আমাদের পৌঁছতে প্রায় ঘন্টা খানেকের মতো লাগলো উত্তরা থেকে এয়ারপোর্ট। এই ভিডিওতে আমি চেষ্টা করব কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারা যখনই কোনো ইন্টারন্যাশনাল ট্রাভেল করতে যাবেন, আপনাদের প্লেনের টিকিট অবশ্যই দু মাস আগে কাটার চেষ্টা করবেন, এতে করে প্রাইস অনেক কম পড়ে। তবে এটাও খেয়াল রাখবেন যে সেটা যেন পিক সিজন না হয়। পিক সিজন হলে প্রাইস আবার একটু বেশি পড়ার চান্স আছে। তো আমরা ইমিগ্রেশন, বোর্ডিং সব কমপ্লিট করে আমাদের ফ্লাইটের জন্য ওয়েট করছি। আমাদের এই ফ্লাইটের টিকিটও আমরা প্রায় দুই মাস আগে কেটেছি। আমাদের ফ্লাইটটি ছিল ঢাকা টু সাংহাই, মাঝে গুয়াংজুতে আমাদের ট্রানজিট ছিল। তো আমরা হচ্ছে গুয়াংজুতে চলে এসেছি, এখানে আমাদের প্রায় টু আওয়ার্সের মতো ট্রানজিট। আমাদের এই ফ্লাইটের কস্ট পড়েছিল পার হেড ফর্টি থাউজেন্ডের মতো। সাথে বলে রাখা ভালো, চায়নার ভিসা ফি বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য দুই হাজার চারশো টাকা। সাথে যার যার ট্রাভেল হিস্ট্রি অনুযায়ী ভিসা ইন্টারভিউ ফেস করতে হয়, যদিও আমাদের কোনো ইন্টারভিউ ফেস করতে হয়নি। তো আমরা আবার গুয়াংজু থেকে ফ্লাইটে চড়ে বসলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে সাংহাই। চায়না যাওয়ার আগে আরও কিছু ইনফরমেশন আপনার জেনে রাখা ভালো। এখানে মোটামুটি সবাই ইংলিশ জানে না, সো আপনাকে অবশ্যই ট্রান্সলেটর অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে মোবাইলে। আরও দুটি ইম্পর্ট্যান্ট অ্যাপ হচ্ছে উইচ্যাট এবং আলিপে। আপনার যদি ইন্টারন্যাশনাল ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আপনি এই দুটি অ্যাপ ব্যবহার করে ক্যাশলেস পেমেন্ট করতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনি চাইনিজ অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপই ইউজ করতে পারবেন না, লাইক ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ অন্য যে কোনো অ্যাপ আপনি এখানে ইউজ করতে পারবেন না। যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনার সিমটি আপনাকে রোমিং করে নিয়ে যেতে হবে, অথবা ই সিম নিতে হবে, অথবা আপনাকে ভিপিএন দিয়ে ইউজ করতে হবে। তবে মাঝে মাঝে ভিপিএনগুলো ওরা ব্লক করে দিতে পারে। আমরা সাংহাই এয়ারপোর্ট পৌঁছে আমাদের ব্যাগ নিয়ে আমরা হচ্ছে সাবওয়ে টিকিট কেটে নিলাম। এখানে চায়নাতে কম খরচে ঘোরার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সাবওয়ে ইউজ করা। এছাড়া আপনি আলিপের ডিডি ট্রাভেল ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে কস্ট একটু বাড়াতে হবে। তবে সাবওয়ে হচ্ছে সবচেয়ে কম খরচে ঘোরার উপায়। তো আমরা সাবওয়েতে করে ইস্ট নানজিং রোড স্টেশনে নেমে পড়লাম। এখানেই আমাদের হোটেল এবং এটাই হচ্ছে সেই বিখ্যাত নানজিং রোড। সাংহাইয়ের সবচেয়ে হ্যাপেনিং প্লেস হচ্ছে নানজিং রোড। রাতে এর সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যায়। এটা হচ্ছে একটি ওয়াকিং স্ট্রিট। এখানে বড় বড় ব্র্যান্ড শপগুলো থেকে শুরু করে স্ট্রিট ফুড সহ সব কিছুই আপনি দেখতে পাবেন। আরেকটি ইনফরমেশন দিয়ে রাখা ভালো, হোটেল বুকিংয়ের জন্য বুকিং অ্যাপ অর সাইটগুলো ইউজ করতে পারেন। তো আমরা আমাদের হোটেলে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।